থ্রি পিস পরে নামাজ পড়ি পা দেখা যায় মোজা পরে নামাজ পড়লে কি হবে গোসল করার পর পুরো উজু করার প্রয়োজনীয়তা আছে কিনা ডান হাতে খাবার গ্রহণের সময় প্রয়োজনে কি বাম হাতে পানি পান করা যাবে প্রচন্ড গরমের কারণে যদি ঢিলা গেঞ্জি পরিধান করি তাহলেও কি আল্লাহ লান বর্ষিত হবে উজু করার সময় বেসিনে পা দোয়া কি ঠিক গোপন অঙ্গে হাত লাগলে উজু থাকে কিনা নকপালিশ লাগিয়ে নামাজ পড়লে নামাজ হবে কিনা কারো থেকে ঋণ নিলে যার থেকে ঋণ নিয়েছি ওই ব্যক্তিকে পরবর্তীতে খুঁজে না পেলে করণীয় কি ছোট বালতি থেকে পানি না ঢেলে পানির মধ্যে হাত দিয়ে উঁজু করা যাবে কি না হাত পায়ের নখ কাটার পর তাকে মাটির ভিতর গাড়তে হবে হাসিবুল হোসেন জানতে চেয়েছেন গোসল করার পর করার আছে কিনা না গোসল যদি শূন্য সম্মত করে থাকেন আলাদা উজু করার কোনো প্রয়োজন নাই দুই হাত কবজি ধুয়ে কুলি করে নাকে পানি দিয়ে মুখ ধুয়ে হাত ধুয়ে মাসে করে তারপরে গোসল শীর্ষ আসলে পা ধুয়ে চলে আসবেন এভাবে গোসল করলে আপনার আলাদা করে আর গোসল করার কোনো প্রয়োজন নেই উঁজুতে আপনার গোসলের শুরুতে ওজন নিয়ত হয়ে যাচ্ছে এস আলম আপনি আইডি থেকে জানতে চেয়েছেন গোপন অঙ্গে হাত লাগলে উজু থাকে কি না আমাদের দেশ লমাই ক্রমের মতে বাহানের মতো লমাই ক্রমের মধ্যে হাত লাগলে উজু ভাঙবে না তবে অ্যারাবিন স্কলার সৌদির লমাই ক্রাম তাদের মতে গোপনঙ্গে হাত লাগলে উজু ভেঙে যাবে যেহেতু আপনার একটা হাদিস রয়েছে যে মানমাসা জাকার হুফাল গিয়া তাও আব্বা তারা হাত লাগলে বলতে কাপড় উপর দিয়ে নয় সরাসরি যদি কেউ গোপন অঙ্গে স্পর্শ করে তারা ওটাকে ওজু ভঙ্গের কারণ হিসাবে উল্লেখ করেন অতএব সেই জায়গা থেকে এটা কারণ মতে এটি এর কারণ আমজাদ হোসেন জানতে চেয়েছেন হাত পায়ের নখ কাটার পর তাকে মাটির ভিতর গাড়তে হবে যেহেতু এটা মানুষের শরীরের অংশ ময়লা আবর্জনা ফেলার জায়গায় না ফেলে এটাকে কোনো মাটিতে দাফন করলে সেটা উত্তম ভালো কাজ কিন্তু এটি ফরস ওয়াজিবের মতো কোনো কাজ নয় যেটা না করলে কোনো হবে উচিত করতে পারলে ভালো হয় ফারজানা রহমান শারমিন জানতে চেয়েছেন প্রচন্ড গরমের কারণে যদি ঢিলা গেজি পরিধান করি তাহলেও কি আল্লাহ বর্ষিত হবে এবং ফারজানা আর যদি বাসা বাড়িতে আপনি পড়েন তাহলে তো আল্লাহ ওঠে না যদি আমার সামনে না যান বাসা পড়ার দিয়ে পাতলা ওড়না পরে নেন যাতে আপনার সৌন্দর্য না হয় গাড়ি ভারমদের সাথে এরকম যদি চলেন তাহলে কোনো অসুবিধা বাসা বাড়িতে আর বাসা বাড়ির বাইরে যদি আপনি যান তাহলে সেক্ষেত্রে বোরকার যদি আপনি এ ধরনের পোশাক পরেন কোনো অসুবিধা নেই ইশাল্লাহ আল্লাহ অর্থাৎ আপনার পর্দা বাইরে যখন যাবেন পর্দা মেনটেন করতে হবে গরম এর কষ্ট যত বেশি জাহান্নামের গরমের কষ্ট তার চাইতে অনেক বেশি অতএব আহ পর্দালঙ্গন যেন না হয় পরপুরুষের সামনে যাতে আপনার না হয় আপনি খেয়াল করবেন এছাড়া বাকি অবস্থাতে আপনি করতে পারেন শুভ আপনি জানতে পারেনা নকপালিশ লাগিয়ে যদি আপনি অজু হবে না হলে নামাজ হবে না বলতে অতএবেন লাগিয়ে করে নামাজ পড়লে নামাজ হবে না কিন্তু যদি অজু অবস্থায় নকপালিশ লাগিয়ে আপনি নামাজ পড়েন অজু অবস্থায় তাহলে ওই নামাজটা হবে পরবর্তীতে আবার যখন নামাজের সময় হবে বা অজু ভাঙবে তখন আপনাকে রিমুভ করে তারপর অজু করতে হবে অন্যথায় অন্য জায়েজ হবে না মা মা বোনরা মাসিকের দিনগুলোতে না নেল পালিশ ইউজ করতে পারেন কোনো অসুবিধা নেই যেহেতু তখন নামাজের অপশন তাদের নেই কিন্তু পরবর্তীতে আবার নামাজ যখন শুরু হবে তার আগে তাদেরকে সেটি রিমুভ করে নিয়ে তারপর উজু করে নামাজ পড়তে হবে মোহাম্মদ আরাফাত ইসলাম জানতেছেন ডান হাতে খাবার গ্রহণের সময় প্রয়োজনে কি বাম হাতে পানি পান করা যাবে প্রয়োজনে প্রয়োজনে বলতে কি ডান হাতে পানি পান করা উচিত খাবার গ্রহণ করা উচিত ইভেন আপনার খাবার খেলে আঙ্গুল চেটে তারপরে আপনি ডান হাতে ধরে খাবেন যদি আমাদের সঙ্গে বলেন যে বাম হাতে আপনি পানির পাত্র ধরলেন ডান হাত দিয়ে ঠেক দিলেন তার দুই হাত ধরে খালেন এটা জায়েজ আছে এটা একটা পন্থা মাত্র কিন্তু সবচেয়ে উত্তম হয় সরাসরি ডান হাতে খাওয়া সেক্ষেত্রে খাবার লেগে যাওয়ার যে ভয় থাকে গ্লাস ইত্যাদিতে সেটা থেকে বাঁচার জন্য আপনি পরিষ্কার করে নেবেন আলতো করে ধরবেন কিন্তু ডান হাতে খাওয়া উচিত পান করা উচিত যেহেতু আদি সুস্পষ্টভাবে ডান হাতে খাওয়া পান করার নির্দেশ রয়েছে কারজাই এর দিকে আপনি জানতে চেয়েছেন কারো থেকে ঋণ নিলে যার থেকে ঋণ নিয়েছি ওই ব্যক্তিকে পরবর্তীতে খুঁজে না পেলে করণীয় কি যদি কোনোভাবে খুঁজে পাওয়া যায় এবং আশাও ছেড়ে দেন তাহলে সেক্ষেত্রে সেই ঋণের টাকা আপনি যে যেকোনো গরিব মানুষকে অসহায় মানুষকে আপনি দান করে দিবেন বা কলামূলক খাতে দান করে দিবেন ওই ব্যক্তির তরফ থেকে প্রাপকের তরফ থেকে তাই আপনি দায় হবেন ঈশা আল্লাহ ফারজানা সুলতান আপনি জানতেছেন কেবলার দিকে পা দিয়ে শোয়া যাবে কি না দিকে পা দিয়ে সোয়ার ব্যাপারে কোনো হাদিস নিষেধাজ্ঞা সরাসরি নেই তারপরও তারপর কেবলা রয়েছে সেই জায়গা থেকে কেবলা থেকে যদি পা না দেন ভালো কিন্তু এটাকে হারাম বলা বা বলা বা গুনাহের কারণ বলার কোনো নিষেধাজ্ঞা নেই আপনি জানতে চেয়েছেন করার সময় বেসিনে পা দোয়া কি ঠিক নিজের বাসা বাড়িতে অসুবিধা নেই করতে পারেন তবে আপনার রিস্ক মুক্ত হওয়াটা আর বিষয়ে মাথা রাখতে হবে আহ নিজের জন্য রিস্কি হলে সেটা আপনার জন্য করা উচিত হবে না কারণ নিজেকে বিপদের মুখে ঠেলে দেওয়া নয় অসময় এখান থেকে পড়ে বা দুর্ঘটনা শিকার হতে পারে মানুষের যদি সেরকম না হয় আপনি আশপাশে কিছু ধরে করতে পারেন তাহলে এটা যায় আছে কিন্তু পাবলিক প্লেসে বা বাইরে এরকমটি করা অনুচিত যেহেতু এটা দৃষ্টি কুটু অন্য ধরনের মানুষরা আছে যারা এই বেশিন ব্যবহার করবে তারা দেখে হয়তো আহ স্থান সম্পর্কে বাধা ধারণা নিবে বা তাদের হক নষ্ট হতে পারে বা আশপাশে পানি পড়ে ভিজে যাবে জায়গাগুলো নষ্ট হবে সেই জায়গা থেকে পাবলিক প্লেসে এমনটি না করা উচিত কিন্তু করলে অজু হয়ে যাবে ফারিয়া এনামুল আপনি জানতে চেয়েছেন ছোট বালতি থেকে পানি না ঢেলে পানির মধ্যে হাত দিয়ে উজু করা যাবে কি না যাবে হাত দিয়ে কোষ করে উঠিয়ে আগে হাত ধোবেন তিনবার এরপরে আবার আপনি কোর্ট দিয়ে স্বাভাবিকভাবে উজু করতে পারেন কোনো অসুবিধা নেই নবী সাল্লাহ সাল্লাম এই পদ্ধতিতে উজু করেছেন আনাবিয়া বাহার নুসরাত আপনি জানতে চেয়েছেন নামাজের ভিতরে বারবার থুতু ফেললে কি নামাজ ভেঙে যাবে নামাজের ভিতরে বারবার কেন থুতু ফেলবেন যদি এটা বারবার করতে থাকেন এটা আপনি নামাজে আসেন কি নাই এরকম সন্দেহ একজন বাহিরের দর্শক আপনার দিকে তাকিয়ে এরকম সন্দেহ যদি তার ভিতরে উদ্রেক হওয়ার মতো আপনি এত বেশি বারবার তো পারেন তাহলে তো নামাজ হবে না আর যদি এরকম না হয় তাহলে এটা নামাজের হয়তো আপনি মাঝে মধ্যে ফেললেন কিন্তু নামাজের যে ভঙ্গি আছে শেষের মধ্যেই থেকে ফেললেন তাহলে আপনার নামাজ হয়ে যাবে কিন্তু তাতেও নামাজের অঙ্গহানি হবে মান নষ্ট হবে মাঝে মধ্যে আপনি বাধ্য হলেন ফেলতে সেটা যদি আপনি ফেলেন যথাযথ উপায় যেমন আপনি ত্রিশুতে ফেললেন মুখে পোকা ঢুকে গেছে কথা কথা সেটা জায়েজ আছে কিন্তু প্রায় বা বারবার এরকম করা উচিত নয় জায়েজ আপনি প্রশ্ন করেছেন অবস্থায় যদি হাতে মেহেদি দেয় তাহলে কি বাচ্চার শরীরে দাগ পড়ে একটু জানাবেন আহ বোন এটি সম্পূর্ণ কুসংস্কারের জন্য একটি বিশ্বাস আমাদের দেশে অনেক এরকম মনে করে যে গর্ভবতী অবস্থায় যদি আহ লাল গর্ভবতী অবস্থায় যদি এরকম কোনো কিছু করা হয় মেহেদি হাত দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে বাচ্চার ক্ষতি হয় এগুলো সম্পূর্ণ ভুয়া কথা ভিত্তিহীন কথা এগুলো বিশ্বাস করা ইমানের সাথে সঙ্গতিপূর্ণ নয় আহ শিরকে আসগার হয়ে যেতে পারে এ ধরনের বিশ্বাস অতএব এ ধরনের বিশ্বাস আমাদের রাখা উচিত নয় কোনো রকম ক্ষতি হবে না ইনশাআল্লাহ বিদিল্লা শিখা ইসলাম আপনি জানতেছেন থ্রি পিস নামাজ পড়ি পা দেখা যায় মোজা পরে নামাজ পড়লে কি হবে পায়ের পাতা ঢাকতে হবে কিনা আমি এদের নামাজের জন্য মধ্যে এটা নিয়ে মতো পার্থক্য আছে অনেক গুলো মাইক্রাম এটাকে শর্ত করেছেন আমি ব্যক্তিগতভাবে এই মতটা চাইতে যারা বলেন যে পায়ের পাতা অর্থাৎ সরি পাতা বলতে পায়ের পাতার তলের অংশ এটা ঢাকার শর্ত দিয়ে থাকেন তাদের মতটাকে আমি সমর্থন করি না পাতার উপরই অংশ যেটা পাতার উপরের অংশ সেটা ঢাকতে হবে কি না অনেক রামাইখান চেষ্টা সেটা ঢাকতে হবে অনেকে বলেছেন শুধু গিরার নিষ্পর্জন থাকলেই হবে কাপড় পাতা না ঢাকলেও চলবে তো দুই পক্ষের রামাইখানি দলিল রয়েছে নিরাপদ হলো এমন কাপড় পরা যে কাপড়টা অনেক বেশি লম্বা হয় যে পায়ের পাতার উপরই অংশ সহ ঢাকা পড়ে তলা ঢাকার জন্য মোজা পরার জন্য আলাদা করে কষ্ট করা বা কসরত করা এটা আবশ্যক নয় ইনশাল্লাহ বিদিল্লা নামাজ হয়ে যাবে যদি কেউ মোজা না পরে আকলিমা আখি আপনি জানতে চেয়েছেন মুসলমান মেয়েরা ধুতি সালোয়ার পড়তে পারবে কিনা এটা পরা উচিত নয় ধুতি যেহেতু হিন্দুদের একটা ধর্মীয় পোশাক বলা যেতে পারে হিন্দুদের একটা কালচার সেই কালচারের অনুকরণ মুসলমানদের জন্য করা জায়েজ নাই মুসলমানের জন্য অন্য আপনার মস্মিকদের বা আল্লাহ পদে যারা বিশ্বাস রাখেন না সেই সমস্ত মানুষদের সংস্কৃতির সংস্কৃতির অনুসরণ করা জায়েজ নয় সেই সেই জায়গা থেকে যেহেতু অনেকটা ধুতির মতো আপনার পায়ের দিকে একটু উঠে থাকে ধুতির মতো এটা একজন মুসলমান নারীর জন্য ব্যবহার করা উচিত না এটা অমুসলিমদের সাথে সাদৃশ্য গ্রহণ গ্রহণাম বলেছেন মন্তব্য যে ব্যক্তি কোনো জাতির সাথে সাদৃশ্য গ্রহণ করছে তাদের অন্তর্ভুক্ত আলোকে এটি করা উচিত না